আগুন আমি লাগাবো, আবার আগুন আমি নিভাবো।
কত?
Twenty five thousand Super Splendor only thirty thousand.
পঁচিশ হাজার টাকায়,
উনিশ সালের গাড়ি, এটা মোটামুটি আঠেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যায়। ওই দাদা আমার প্রিয় গাড়িগুলো কই? আপনাদের প্রিয় গাড়ি ওইদিকে রয়েছে। এটা আমি তিপ্পান্ন হাজার টাকা লাস্ট করতে পারবো।
তিপ্পান্ন হাজার টাকায়।
এটা একবার তোমাকে দেখাতে বলবো সামনে দিয়ে।
ও মাই god,
F Z S V three Thunderbird X delivery অপশনটা আমার কাছে রয়েছে। বিএস সিক্স গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে। আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটাও ভালো রয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার দাম তেতাল্লিশ হাজার টাকা।
দাদা করে দাও, চলো পঁচিশ হাজার টাকা।
ওকে ডান।
বন্ধুরা সামনে আসছে ঈদ, আজকের হবে দামের খেলা। সামনে আসছে ঈদ, আজকের হবে দামের খেলা। রয়েছে কোথায়? KP motors. দেখাবো গাড়ির মেলা, দেখাও। ও মাই গড, কি কন্ডিশন দেখো, কি কালেকশন। আজকের ভরপুরটা কালেকশন রয়েছে। রয়েছে সাত হাজার থেকে শুরু, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, সব রকম কালেকশন রয়েছে বস। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে ফার্স্ট টাইম ভিজিট করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি আজকে দেখে নেবো প্রত্যুষ দাকে। দাদা এদিকে এসো, কাম here, কেমন আছে বলো?
আমি তো খুব ভালো, আর অনেকদিন পর তোমাকে ডাকলাম, thank you so much.
অনেকদিন পর, অনেকদিন পর, একদম
আর তোমার যতজন এই মুহূর্তে ভিডিওটা দেখছেন সকলকে thank you so much, thank you thank you thank you. আর ঈদ, ঈদের শুভেচ্ছা সকল বন্ধুদেরকে। ঈদ উপলক্ষে আজকে ভিডিওটা ছাড়া, কারণ ঈদের মধ্যে আর হয়তো তোমার সাথে দেখা হবে না, তো ওই কারণেই ভিডিওটা শুট করা।
একদম।
আশা করব আমার প্রিয় বন্ধুরা যারা দেখছেন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে যে দামের মধ্যে রয়েছে অনেক কম দামে আপনি পাবেন আমার এখানে। আজকে শুরুতে কিন্তু আমার এখানে স্টার্টিং প্রাইস কিন্তু সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা।
ও মাই গড, আমি আট হাজার বলেছি।
হ্যাঁ আট হাজার বলেছো, তার থেকেও কম, মানে মাত্র সাত হাজার টাকা দামের গাড়িও রয়েছে।
ও মাই গড, সাত হাজার। আচ্ছা
তো ওই কারণে বললাম সাত হাজার রয়েছে। পনেরো হাজার টাকার স্কুটি, দু হাজার সতেরো সালের গাড়ি, সতেরো সালের স্কুটি পনেরো হাজার টাকা দামের গাড়ি রয়েছে।
আচ্ছা দাদা কি বলছো, আমি তো ধৈর্য ধরতে পারছি না।
এক এটা ঠিকানা হচ্ছে গড়িয়া ঢালাই ব্রিজ, যুবতীর্থ ক্লাব।
ঠিকানাটা বলো আগে, ঠিকানা বলো, সাসপেন্স থাকুক।
আপনারা সব রকম ভাবে আমার এখানে আসতে পারেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে এম বাইপাস, ঠিক এদিকটা আমি দেখাতে বলবো, এই দিকটা হচ্ছে ঢালাই ব্রিজ, মানে হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো।
ঢালাই ব্রিজ,
আর পাটুলি এর এরপরে হচ্ছে পাটুলি হচ্ছে ঢালাই ব্রিজের অপোজিটে পাটুলি, তারপরে মেট্রোপলিস, এটা হচ্ছে আমাদের মেট্রো যাওয়ার একদম কাছাকাছি রাস্তা, ঠিক পিছনটাই, মানে তোমার ক্যামেরাম্যানের পিছন এই দিকটা দেখা দেখানো হচ্ছে।
পাটুলি ওইদিকে আবার। আচ্ছা, ঢালাই ব্রিজের অপোজিটে।
এটা হচ্ছে কামালগাজি, এদিকটা হচ্ছে কামালগাজি। আপনারা গড়িয়া স্টেশন নামবেন। গড়িয়া কিভাবে আসবেন? সাউথ সাউথ সেকশন থেকে যে কোনো ট্রেন ধরবেন, গড়িয়া স্টেশন নামবেন। গড়িয়া স্টেশন থেকে অটো কিংবা রিক্সা করে গড়িয়া যুবতীর্থ ক্লাবে নামবেন, একদম যুবতীর্থ ক্লাবের অপোজিটে আমার দোকান। আর যারা চাইছেন বাসে করে কিভাবে আসবো, গড়িয়াগামী যে কোনো বাস ধরবেন, একদম আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই বাস স্টপ, এখানে আপনারা নামবেন। মেট্রো তো শহীদ ক্ষুদিরাম মেট্রো একদম কাছেই, তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। সবই মোটামুটি দশ মিনিটের মধ্যে, স্টেশন থেকে দশ মিনিট পায়ে হেঁটে লাগে, একদম সবই কাছাকাছি, সব রকম ভাবে আসতে পারবেন।
একদম হাতের কাছে সবকিছু।
কেন আসবেন? কারণ দাম, দাম আপনি অন্য শোরুমের থেকে আমার কাছে মিনিমাম অনেক অনেক টাকা ডিসকাউন্ট পাবেন। তো হ্যাঁ, পুরো একদম ওই কারণে বললাম পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, হয়তো দামে পছন্দ হবে।
তার জন্য ভিডিওটা দেখতে হবে, কত ডিসকাউন্ট পাচ্ছে বন্ধুরা দেখতে হবে তার জন্য। একদম।
তো আজকে শুরুতেই একটা গ্ল্যামার গাড়ি দেখাবো।
ও মাই গড, গ্ল্যামার গাড়ি
এটা সত্যি খুব ভালো মাইলেজ। যারা গ্ল্যামার চালান বা যারা জানেন বা যারা শুনেছেন, জানেন গ্ল্যামার গাড়ি কেমন, যারা চালাতে চাইছেন নতুন করে গাড়িটা একবার চালান। অনেস্টলি বলছি, ইঞ্জিন খুব ভালো রয়েছে, গাড়ি পেপার কমপ্লিট রয়েছে, ক্যাশে পড়বে দাম। ফিনান্সের গাড়িগুলোতে আমি পরে দেখাচ্ছি। এটার আমি দাম রেখেছি মাত্র thirty thousand, তিরিশ হাজার টাকায় গ্ল্যামার, দু হাজার পনেরো সালের গাড়ি।
thirty thousand. Oh my god, কি বলছো, তিরিশ হাজার টাকা গ্ল্যামার, একদম ঐতিহ্যশালী একটা বাইক, গ্রাম বাংলার ঐতিহ্য, শহরের ঐতিহ্য, মাত্র তিরিশ হাজার টাকায়।
গাড়িটা একবার তোমাকে দেখাতে বলবো, মাত্র ত্রিশ হাজার টাকা দাম।
ও মাই গড, কি বলছো দাদা, তিরিশ হাজার টাকায়। চলো
এরপরে আরো আর একটা ত্রিশ হাজার টাকা দামের গাড়ি দেখাবো। তারপরে আর এরপরে মাইলেজ অপশন আরো আর একটা রয়েছে, সেটার দামও ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে ফিনান্সে যে গাড়িগুলো রয়েছে সেগুলো দেখাবো।
আচ্ছা চলো, আবারও তিরিশ হাজার টাকায়
এরপরে আবারও দেখাবো super Splendor, হ্যাঁ বিএস থ্রির গাড়ি।
super Splendor. Oh my god,
গাড়িটা দেখাতে বলবো তোমাকে, একটু কাছে এসে দেখাও গাড়িটা।
কাছ থেকে দেখাচ্ছি, দারুণ কন্ডিশন, টায়ারের কন্ডিশন তো খুবই ভালো।
দু হাজার চোদ্দ সালে সুপার স্প্লেন্ডার রয়েছে, দু হাজার চোদ্দ সালে super Splendor only thirty thousand, তিরিশ হাজার টাকা দাম।
আচ্ছা কি বলছো দাদা, তিরিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার পাওয়া যায়?
তিরিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার, মানে আপনি দুটো মাইলেজ অপশন পাবেন, এক হচ্ছে গ্ল্যামার, দুই হচ্ছে সুপার স্প্লেন্ডার, যেটা খুব ডিমান্ড সুপার স্প্লেন্ডার আর গ্ল্যামারের
আচ্ছা একদম ভিজিট করো, এই ব্র্যান্ডের উপর ভিজিট করো, kp motors তিরিশ হাজার টাকায় সুপার স্প্লেন্ডার মার্কেটে কিন্তু পাওয়া যায় না।
একদমই।
চলো এরপরে কি?
এরপরে ফিনান্সের গাড়িগুলো দেখাবো পরপর।
আচ্ছা
সুপার স্প্লেন্ডার রয়েছে, পরেরটাও বিএস ফোর, বিএস ফোর এটা দু হাজার উনিশ সালের গাড়ি, ফিনান্স হবে।
বিএস সিক্স, আচ্ছা বিএস ফোর এটা, চলো বিএস ফোর। আচ্ছা
এটা দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা একদমই বিএস ফোর, পঁয়তাল্লিশ হাজার টাকা,
ও মাই গড, পঁয়তাল্লিশ হাজার টাকায় বিএস ফোর দু হাজার কুড়ির গাড়ি, রেড বিউটি নিয়ে যাও পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা তিরিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার একদম।
চলো এরপরে Passion Pro, oh my god, Passion Pro ইয়েলো কালারের গাড়ি।
এরপরে দেখাবো Passion Pro, হ্যাঁ দু হাজার একুশের গাড়ি, ইয়েলো কালার, গাড়িটা সত্যি খুব ভালো, ডিস্ক মডেল রয়েছে।
আচ্ছা
এটা কিন্তু ফিনান্স হবে,
ফিনান্স হয়ে যাবে।
এটাও ফিনান্স হবে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
এটা মোটামুটি আঠেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, তারও নিচে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ও মাই গড। আচ্ছা,
দু হাজার একুশের প্যাশন প্রো রয়েছে, মাত্র দাম রেখেছি ফর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা
সরাসরি বিয়াল্লিশ, আঠারো হাজার টাকা ডাউন পেমেন্ট করা নিয়ে চলে যাও, বিয়াল্লিশ হাজার টাকায় প্যাশন প্রো।
নিয়ে চলে যাও, বিয়াল্লিশ হাজার টাকা। তুমি জানোই এর মাইলেজ কিরকম দিতে পারে। যারা মানে তুমি কি যারা এখন তো ইউটিউবই মেন, আপনি একবার ইউটিউবে সার্চ করে দেখুন নিউ মডেল মানে বিএস সিক্স এর প্যাশন প্রোর মাইলেজ কত দিতে পারে, একবার দেখে নিন।
আচ্ছা, একদম
তো এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা এখানে মাইলেজ কিং দেখাচ্ছি। এরপর থাকছে আরো একটা প্যাশন প্রো।
আরো একটা প্যাশন প্রো, এটাও কিন্তু দু হাজার একুশের গাড়ি, জোড়া একদমই, হ্যাঁ
ও মাই গড, মানে জোড়া জোড়া ভাই, এটা এটা রেড কালার, এটা ইয়েলো কালার, অপশন
এটাও দু হাজার একুশের গাড়ি, এটাও কিন্তু বিয়াল্লিশ হাজার টাকায় দাম পড়বে, Forty two,
forty two thousand. দুখানা অপশন, দুখানা কালার, একই দাম।
একই দাম। এবার বলি, অনেকে ভাবছেন কই দাদা আমার প্রিয় গাড়িগুলো কই, এই কারণে বললাম পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, আপনাদের প্রিয় গাড়ি ওদিকে রয়েছে।
আচ্ছা, সব রকম অপশন অ্যাভেলেবেল আছে আজকে।
আগে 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 আমি মাইলেজ অপশন যেগুলো আপনারা সারা বছর চালাবেন, শুধু ঈদের জন্য তো না, যেগুলো আপনারা সারা বছর চালাবেন সেই গাড়িগুলো আমি এখন দেখাচ্ছি।
আচ্ছা, একদম।
তো এরপরে দেখাবো গ্ল্যামার দু হাজার দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের Glamour red colour, এটাও কিন্তু দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে, হ্যাঁ
চলো এরপরে দু হাজার একুশের গ্ল্যামার red colour, তেতাল্লিশ হাজার টাকা। চলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ, এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ।
চলো এরপরে
এরপরে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ির সরি দু হাজার একুশের এন্ড,
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, অনেকে কমেন্ট করে দাদা।
অনেক অনেকে অনেক আমার কাছে মানে ঢোকার সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এরকমই গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটাও বেরিয়ে যাবে আশা করছি।
জাস্ট কালকে জাস্ট কালকে রাত্রে গাড়িটা এসছে, ওই কারণে গাড়িটা কাউকে দেখাতে পারিনি, তোমাকে ডেকে নিলাম।
আচ্ছা আচ্ছা, this model.
ডিক্স মডেল দু হাজার একুশের এন্ড, বলতে পারো দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশ সালের S P one twenty five super কন্ডিশনে রয়েছে গাড়িটা।
আচ্ছা
প্রত্যেকটা গাড়ি যে কটা দেখাচ্ছি সত্যি ইঞ্জিন কোয়ালিটি খুব ভালো, এইটুকু আমি আপনাদেরকে মেক সিওরিটি দিতে পারি। ইঞ্জিন নিয়ে আপনারা কিছু বলতে পারবেন না।
আচ্ছা,
এই যে লটটা আমার কাছে এখন যে লটটা রয়েছে, ইঞ্জিন নিয়ে আপনারা কিছু বলতে পারবেন না, কারণ মোটামুটি এমন ভালো ইঞ্জিন রয়েছে দু বছরের মধ্যে কিছু মানে বড় কোনো কাজও নেই, মানে শুধু মোবিলটা আপনারা চেঞ্জ করবেন আর কিচ্ছু করতে লাগবে না, এত ভালো কন্ডিশনে গাড়িগুলো এসছে।
একদম একদম একদম। যেহেতু বন্ধুরা ঈদে চালাবে, ঈদে তো এখন সময় হাতে নেই, তাই ইঞ্জিন ভালো হতে হবে।
একদমই ইঞ্জিন ভালোই হতেই হবে।
একদম। আর কাগজপত্রের ব্যাপারটা দাদা কমপ্লিট তো?
কাগজপত্রের ব্যাপারটা দেখো, আমার এখানে দাম হয়তো কম বলছি মানে আপনারা ভাববেন যে হয়তো পেপারসের কোনো ফল্ট রয়েছে, একদমই না।
একদম
না, যে পেপারস বোঝে তাকে নিয়ে আসবেন, যে পেপারস বোঝে না তাকে নিয়ে আসবেন না।
একদম
আর যে গাড়ি বোঝে, গাড়ি সম্বন্ধে বোঝে, যে গাড়ি ইঞ্জিন সম্বন্ধে বোঝে তাকে নিয়ে আসবেন, একা আসবেন না।
একদম একদম।
এইটুকু রিকোয়েস্ট করলাম। তো এইটুকু বলতে পারি যে পেপারসের দিক দিয়ে চোখ বন্ধ করে গাড়ি নিয়ে চলে যান। তবুও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিচ্ছেন, আপনারা দেখে নিন জিনিসটা কেমন নিচ্ছেন।
এইটুকুই বলবো আপনাদেরকে।
তো দাম কত আসছে দাদা?
এটার বাইশ সালের গাড়ি এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দাম রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty Five thousand.
আচ্ছা, fifty five thousand. Oh my god, fifty five thousand
তুমি অন্য শোরুমে মোটামুটি ষাটটার দাম পাও, I hope.
sixty plus plus একদম
হ্যাঁ, আমি ওটাই বলছি, আমি দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এটা আমি তিপ্পান্ন হাজার টাকা লাস্ট করতে পারবো
তিপ্পান্ন হাজার টাকায়। মানে আজকে ডেলিভারি বয়দের জন্য সুখবর, সুইগি, জোম্যাটো, র্যাপিডো যা কিছু করতে চাও
একদমই। আমি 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 আবারও আবারও রিপিট করছি, আমি এই যে অপশনগুলো এখন যে যেগুলো দেখাচ্ছি শুধু ঈদের জন্য না, ঈদের পরেও আপনারা ইউজ করতে পারবেন এই গাড়িগুলো, যেগুলোর লং মানে লং টাইমের গাড়ি, অনেকটা বছর, মানে আপনার পরবর্তী জেনারেশনও এই এই গাড়িগুলো চালাতে পারবে, সেরকম গাড়ি কিন্তু রেখেছি।
একদম। তাহলে fifty three thousand final price.
Final price.
চলো এরপর আছে H F deluxe.
এরপরে দেখাবো H F deluxe গাড়িটা, একবার তোমাকে দেখাতে বলবো সামনে দিয়ে।
Oh my god, look দেখো কেমন সুন্দর লুক, টায়ারটা একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে কন্ডিশন।
এটা দু হাজার একুশের লাস্ট, মানে দু হাজার বাইশ সাল বলতে পারো, দু হাজার বাইশের গাড়ি, ফিনান্স হবে প্রত্যেকটা গাড়ি, যে কটা দেখাচ্ছি এখন ফিনান্স সব করাই রয়েছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি আঠেরো কুড়ির মধ্যে নিয়ে আসুন, আমি দিয়ে দেবো। এটার দাম রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি, মানে একুশের এন্ড ধরতে পারেন দু হাজার বাইশ, পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো
পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে একশো টাকা তেল ভরবে, সারা কলকাতা ঘুরবে
একদম। আবার এন্ড মানে ভাববেন না যে আগস্ট সেপ্টেম্বরের গাড়ি, না, নভেম্বর নয় ডিসেম্বর, হয় নভেম্বর নয় ডিসেম্বর, এক মাস পুরনো বা দেড় মাস পুরনো গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন মানে পঁয়তাল্লিশ হাজার টাকায় দু হাজার একুশের এন্ড, মানে বাইশের গাড়ি।
একদম। এন্ড ফর্টি ফাইভ থাউজেন্ড। চলো এরপরে রাখছে, ও মাই গড,
এরপরে আরো আর একটা H F deluxe,
H F deluxe, এর থেকেও কন্ডিশন দেখো চোখ চক করছে, এত ফাইন কন্ডিশন।
এটা কিন্তু দু হাজার বাইশেরই গাড়ি,
ও মাই গড, দুই হাজার বাইশের গাড়ি
দু হাজার বাইশের গাড়ি, এটা ফুল একেবারে সাজানো গাড়ি, যার গাড়ি সে পুরো ফুল সাজিয়ে রেখেছে।
সাজানো। আচ্ছা,
এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। এটাও আমি দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand,
forty eight thousand, forty eight thousand. আজকের পঞ্চাশ দেওয়ার প্রয়োজন নেই, forty eight thousand.
একদমই forty Eight thousand.
চলো এরপরে,
এরপরে গ্ল্যামারটা আমি দেখিয়েছি, হ্যাঁ।
আচ্ছা এটা দেখানো হয়ে গেছে অলরেডি। এরপরে
এরপরে দেখাবো আরো একটা মাইলেজ গাড়ি, কাম স্পোর্টস গাড়ি, মাইলেজও পাবেন আবার একটু স্টাইলও পাবেন, মানে কমপ্লিট একটা প্যাকেজের গাড়ি রয়েছে।
আচ্ছা
এবিএস মডেল হবে, F Z V three A B S model. আপনারা নিজেরাও জানেন, হয়তো জানেন না, আমি বলে দিচ্ছি, এগুলোর মাইলেজ মোটামুটি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যেই থাকে, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যেই থাকে। F Z S V three A B S model, twenty টোয়েন্টির মডেল, মানে দু হাজার কুড়ি সালের গাড়ি, ফিনান্স এটাও হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম রেখেছি আমি মাত্র বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড, বাহান্ন হাজার টাকা
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, ফিফটি টু থাউজেন্ড ইয়ং বন্ধুদের জন্য স্পেশাল।
একদমই বাহান্ন হাজার টাকা দাম পড়বে এটা, এটা ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, ফিনান্সে তাহলে কত ডাউন পেমেন্ট করতে হবে? কত ডাউন পেমেন্ট করতে হবে?
এটা মোটামুটি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
পঁচিশ হাজার টাকা একদম ন্যূনতম ডাউন পেমেন্ট। চলো এরপর রয়েছে একটা কি পালসার ওয়ান ফিফটি,
পালসার ওয়ান ফিফটি দু হাজার উনিশের গাড়ি, এটা কিন্তু দু হাজার উনিশ সাল, হ্যাঁ, এটা কিন্তু নন এবিএস গাড়ি রয়েছে, ডিস্ক মডেল, এটার দাম রেখেছি আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
আচ্ছা দু হাজার উনিশ সালের গাড়ি। চলো আচ্ছা Thirty five, oh my god.
দু হাজার উনিশ সালের গাড়ি থার্টি ফাইভ থাউজেন্ড
পালসার দেড়শো থার্টি ফাইভ থাউজেন্ড।
একদমই।
চলো এরপরে।
এরপরে দেখাবো টু টোয়েন্টি। এই টু টোয়েন্টিটা আমি বলি, এটা টায়ারটা একদমই ব্র্যান্ড নিউ টায়ার, মানে মোটামুটি টায়ারটা চেঞ্জ করার পর হয়তো এক হাজার কিলোমিটারও চালায়নি, এই হয়তো একশো কিলোমিটারও চালায়নি।
আচ্ছা,
না না, পিছনে আমি সামনেরটা বলবো না, পিছনেরটা একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি রয়েছে, একদম মানে এর ক্লাচ প্লেট,
ও মাই গড, পিছনের টায়ারটা একদম, পিছনের টায়ারটা দাদা ব্র্যান্ড নিউ টায়ার, মানে একশো কিলোমিটার রান করেছে সবে ওই টায়ারে।
আমি ওটাই বলছি, ওইটা একটা নতুন ব্যাটারি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি।
আচ্ছা
ইভেন বলে নি এর ক্লাচ প্লেটে কিন্তু নতুন অরিজিনাল লাগানো, ক্লাচ অ্যাসেম্বলি অরিজিনাল, মানে নিয়ে এটার পিছনে মানে মোটামুটি পাঁচশো টাকারও কাজ নেই, কিছুই করতে লাগবে না।
আচ্ছা
মোবিলটাও নতুন ঢালা, একদম নিউ মোবিল রয়েছে।
আচ্ছা,
এটার আমি দাম রেখেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা। দু হাজার আঠেরো সালের পালসার টু টোয়েন্টি মাত্র তেতাল্লিশ হাজার টাকা একদম।
রোড কিং তেতাল্লিশ হাজার টাকায়, ও মাই গড,
মানে তুমি জানোই যে পালসার টু টোয়েন্টির বিএস ফোর এর যে রোয়া পাওয়ারটা রয়েছে, হয়তো যারা টু টোয়েন্টি লাভার আছে তারা জানেনি। আর ইউটিউব তো আমাদের সবই বলে দেয়, শুধু লোকেশন মানে কোন ইউটিউব বলতে আমাদের গুগলটাই আমরা মেনলি চিনি, শুধু লোকেশনটা বাদ দিয়ে আর সবই ঠিকঠাক দেয়।
একদম তো ঠিক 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 কথা, ঠিক কথা,
তো ইউটিউবটা এমনই একটা জিনিস যেখানে ইউটিউব বা গুগল এমনই একটা জিনিস যেখানে আপনি সবকিছুই জানবেন, একদম যেটা অরিজিনাল তো সেটাই, শুধু লোকেশনটা বাদ দিয়ে।
একদম একদম অরিজিনাল অথেন্টিক। চলো এরপর হচ্ছে আর একটা টু টোয়েন্টি,
আর এরপরে আরো একটা টু টোয়েন্টি দেখাবো,
আজকে জোড়ায় জোড়ায় অপশন থাকছে একদম।
অপশন রয়েছে। এটা দু হাজার একুশের টু টোয়েন্টি, এটাও কিন্তু ফিনান্স হবে।
দু হাজার একুশ, আচ্ছা
এটাও দাম রেখেছি মাত্র সত্তর হাজার টাকা, seventy thousand two twenty, দু হাজার একুশের A B S model, double channel A B S রয়েছে,
seventy thousand, oh my god, seventy thousand. আচ্ছা চলো final price seventy thousand.
Seventy thousand.
এরপরে
এরপরে দেখাবো এনএস, এনএস দুশো রয়েছে, টু হান্ড্রেড, দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল, এটাও কিন্তু ফিনান্স হবে।
এনএস, আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র সত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার,
এটাও সেভেন্টি থাউজেন্ড। চলো সত্তর হাজার টাকায় এনএস। কত গাড়ি বলে দাদা?
দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ি,
দু হাজার কুড়ির গাড়ি। অনেকে পঁচাত্তর আশি বিক্রি করছে, আটাত্তর তো বিক্রি করছে, সেখানে সত্তর হাজার টাকা।
হ্যাঁ একদম একদম।
চলো এরপরে,
এরপরে ডমিনার, ডমিনার ফোর হান্ড্রেড রয়েছে, দু হাজার সতেরো লাস্ট মডেল, দু হাজার সতেরো last model, B S four model, finance এটাও হয়ে যাবে।
আচ্ছা BS four, আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র
কত?
পঁচাত্তর হাজার টাকা, Seventy five thousand.
Seventy thousand. Oh my god, seventy five thousand তোমার ডমিনোজ পেয়ে যাচ্ছ মোটামুটি।
আমি আমি যে দামগুলো বলছি এইটুকু মিলিয়ে নিন, অনেক শোরুমের থেকে আমার কাছে একটু হয়তো কম পাচ্ছেন, অনেকটাই। কারণ এরপরে সামনে এসে আবার আপনারা মিনিমাম দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা কমাবেন না, আমার হাম্বল রিকোয়েস্ট রইল।
একদম একদম
তো আমি অনেকটাই দাম কম বলছি, মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে
মোটামুটি যারা ঘুরতে ভালোবাসে তাদের জন্য একটা স্পেশাল কালেকশন এটা।
একদম।
চলো এরপরে
এরপরে দেখাবো Thunderbird X three fifty X দেখাবো, milky হোয়াইটের সাথে।
Thunderbird X, oh my god,
এটাও কিন্তু এবিএস মডেল, দু হাজার কুড়ির গাড়ি
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, ও মাই গড। চলো
একদম। এটাও কিন্তু ফিনান্স হবে। এটার আমি দাম রেখেছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা
এক পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায় রয়্যাল এনফিল্ড। চলো রয়্যাল এনফিল্ড চলো, স্বপ্ন পূরণ হবে আজকে।
একদম, এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা কিন্তু থ্রি ফিফটি এক্স সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
আচ্ছা
তুমি হ্যান্ডেল বারটা দেখেই বুঝতে পারছো, দেখে নাও একদম। মানে মানে রাইডের জন্য কোনো রকম কোনো যাতে না কষ্ট হয় সেরকমই ভাবে মেনটেন করা রয়েছে গাড়ি।
আচ্ছা, বলছি দাদা যদি কেউ হোম ডেলিভারি চাই, ধরো আমার বাড়িতে পৌঁছে দিতে হবে গাড়িটা।
আমি আমি বলি, আমার এখানে কিন্তু কোনো কিছু ফ্রি নেই।
আচ্ছা
ওই ফ্রি জিনিসটা আপনার পকেট কেটেই দেওয়া হয়।
ঠিক কথা কিন্তু এটা।
আমার এখানে ডেলিভারি অপশন রয়েছে, সেটা পে সেটা আপনাকে পে করতে হবে।
আচ্ছা
তবে চেষ্টা করব যাতে অনেকটাই কম হয়। আমিও থাকবো, আমার যে ডেলিভারি রয়েছে, ডেলিভারি পার্টনার যারা রয়েছে তাদের সাথে কথা বলবো, যাতে দুজনে মিলে তার সাথে দামাদর করতে পারে একদম।
একটা কম্প্রোমাইজ করে দাম করতে পারে যাতে। চলো
তো ডেলিভারি অপশনটা আমার কাছে রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
তাহলে এক পাঁচ। চলো এরপরে
এরপরে দেখাবো classic three fifty milky হোয়াইটের সাথে, এটাও একুশ সালের গাড়ি, এটাও কিন্তু এবিএস মডেল পাবে, B S six model, B S six গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে।
classic three fifty. আচ্ছা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দু হাজার একুশের গাড়ি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। কত গাড়ি দাদাটা? মোটামুটি কি পঞ্চান্ন ষাট ডাউন পেমেন্ট চলে আসবে?
হ্যাঁ নিয়ে আসুন, নিয়ে আসুন, করিয়ে দেবো।
হয়ে যাবে। চলো পঞ্চান্ন ষাট ডাউন পেমেন্ট করা, নিয়ে চলে যাও kp motors থেকে Royal Enfield Classic three fifty.
আজকে তোমাকে একটা কথা বলি, আজকে রয়্যাল এনফিল্ড একটা দেবো যেটা ডাউন পেমেন্টের দামে।
ডাউন পেমেন্ট দাম রয়্যাল এনফিল্ড,
হ্যাঁ সেটাও রয়েছে আমার কাছে, Down পেমেন্টের দামে রয়্যাল এনফিল্ড দেবো।
oh my god.
তো পুরো ভিডিওটা দেখতে বললাম ওই কারণে, দেখাবো এরপরে।
চলো আমরা এখনই দেখবো একটা মাইলেজ কালেকশন, আরো একটি সিটি, সিটি একশো দশ।
এটা কিন্তু সিটি একশো দশ বিএস ফোর গাড়ি, বিএস ফোর গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি।
আচ্ছা
এটাও কিন্তু যা দাম, আমি কিন্তু ফিনান্সেও, এটাও কিন্তু ফিনান্স হবে, কিন্তু যা দামে রেখেছি ফিনান্সের ঝামেলা যাবে না।
প্রচুর মাইলেজ। আচ্ছা
এটার দু হাজার কুড়ির গাড়ি আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ থাউজেন্ড।
পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি ফিনান্স হয়ে যাবে।
হ্যাঁ ফিনান্স হয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছি আমি সিটি একশো দশ।
ও মাই গড, কি বলছো? নিয়ে চলে যাও, আর কোনো কথা বলো না, নিয়ে চলে যাও, তেল সার্ভিস কিং।
একদম একদমই।
এরপরে
এরপরে জানেন এর মাইলেজ কিরকম দিতে পারে?
সিক্সটি ফাইভ প্লাস
জানেন সিটি হান্ড্রেড একদম এই মোটামুটি সেই অনেক পুরোনো দিন থেকেই রিচুয়াল মেনেই আসছে যে মাইলেজ কিরকম হতে পারে।
একদম। C T hundred, Super Splendor, H F Deluxe, এগুলো তো mileage কি
H F deluxe, সিটি ডন, আগেরকার সময় সেই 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 সমস্ত গাড়ি।
একদম একদম। চলো এরপরে V two,
এরপরে দেখাবো F Z S V two, দু হাজার সতেরোর লাস্ট, আঠেরোর গাড়ি, দাম রয়েছে মাত্র পঁয়ত্রিশ, সরি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
আচ্ছা চলো পঁয়ত্রিশ দাদা বলে ফেলেছো দাদা,
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকাই পড়বে।
ঠিকঠাক পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে ওকে পঁয়ত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো।
চলো বন্ধুরা পঁয়ত্রিশ হাজার টাকায়, মুখতে বেরিয়ে গেছে তাই দামে পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে। চলো
পঁয়ত্রিশ হাজার টাকায় দু হাজার সতেরোর end model F Z S V two, সতেরোর লাস্ট মডেল, বিএস ফোর গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা থার্টি ফাইভ থাউজেন্ড। এরপরে
এরপরে দেখাবো জিক্সার এস এফ মডেল, দু হাজার ষোলো দু হাজার সতেরোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, thirty thousand একদম
thirty thousand, oh my god, তিরিশ হাজার টাকায় ভাইজারওয়ালা মডেল, স্পোর্টসের সাথ পাবে কিন্তু দাম অনেক কম পাবে, থার্টি থাউজেন্ড।
একদমই থার্টি থাউজেন্ড।
চলো ও মাই গড, আরো একটা অপশন।
এরপরে আরো একটা দেখাবো সুজুকি জিক্সার এস এফ মডেল, এটা দু হাজার আঠেরোর মডেল, এটার দাম পড়বে thirty five thousand, thirty five thirty five thousand thirty five, দুটো অপশন রয়েছে।
আচ্ছা thirty five, thirty thirty five, দুখানা অপশন। চলো এরপরে আর
এরপরে দেখাবো Apache R T R one sixty model, দু হাজার চোদ্দ সরি দু হাজার পনেরোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকায় আর টি আর ওয়ান সিক্সটি।
বত্রিশ হাজার টাকায়। ঈদের আগে তো আগুন লেগে যাবে মার্কেটে, আগুন লাগবে।
হ্যাঁ আগুন দেখুন, আগুন আমি লাগাবো, আবার আগুন আমি নিভাবোই।
আছে আচ্ছা আচ্ছা
তো পুরো ভিডিওটা দেখুন, দেখাবো এরপরে ওই রয়্যাল এনফিল্ড গাড়িটা।
আচ্ছা
তো তার আগে একটা গাড়ি দেখি দেখিয়ে নি, পালসার ওয়ান ফিফটি, দু হাজার ষোলো সালের পালসার ওয়ান ফিফটি রয়েছে, ষোলোর ওয়ান ফিফটি, দাম রেখেছি মাত্র পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায়।
চলো পালসার কত? পঁচিশ হাজার টাকায়।
তুমি দেখিয়ে দাও গাড়িটা,
ও মাই গড, পঁচিশ হাজার টাকায় তোমরা পাচ্ছ পালসার দেড়শো।
পঁচিশ হাজার টাকা। আশা করি খুব খারাপ বাজেট না, ভালো বাজেট, গাড়িটাও ভালো রয়েছে
দাদা সাইকেল কিনতে গেলে তো পঁচিশ হাজার টাকা হয়ে যাবে, ব্যাটারি সাইকেল নিতে গেলে।
একদমই। এবার যদি এটাই হচ্ছে ব্যাপার। তো চলে এসো, এরপরে আর একটা গাড়ি দেখাই, তারপরে দেখাবো বুলেটটা।
একদম। আচ্ছা
এরপরে দেখাবো এলএস, Pulsar LS দেখাবো ওয়ান থার্টি ফাইভ, এটা দু হাজার পনেরোর গাড়ি, দাম রয়েছে মাত্র কুড়ি হাজার টাকা,
one thirty five মাত্র কুড়ি হাজার টাকা।
মাত্র টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকা দাম
ও মাই গড, মানে আজকের কুড়ি হাজার আর পঁচিশ হাজার পকেটে নিয়ে আসলে গাড়ি মিলে যাবে।
নিয়ে আসলে। এবার তার নিচেও রয়েছে, চলো দেখাচ্ছি,
চলো এরপরে কোথায় কোথায় দেখবো দাদা?
আসো গোডাউনে আসো। এরপর দেখাবো হিরো অ্যাচিভার, দু হাজার সতেরো লাস্ট মডেল, বিএস ফোর গাড়ি রয়েছে, এটা আঠেরোর গাড়ি বলতে পারো, এটা দাম পড়বে মাত্র কুড়ি হাজার টাকা।
অ্যাচিভার আঠেরো গাড়ি
হ্যাঁ কুড়ি হাজার না, একদমই না।
কি বলছো দাদা? দাদা ফেক ভাববে লোকে, আঠেরো গাড়ি কুড়ি হাজার টাকা,
পেপার কমপ্লিট পাবেন, ইন্স্যুরেন্স আপডেট পাবেন, পলিউশন আপডেট পাবেন, গাড়ির সমস্ত পেপার সব আপডেট পাবেন। ইভেন গাড়িটা দেখে মনে হচ্ছে গাড়িটা এরকম লাগছে, একদমই না। গাড়ির একটা ওয়াশ যদি আমি করিয়ে দিই হয়তো আপনাদের মানে পছন্দই হবে আরো বেটার। আর ইঞ্জিন কোয়ালিটি আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারি, হয়তো এই গাড়িটা আর এর সাথে উনিশ কুড়ির গাড়ি কম্পেয়ার করতে পারেন, এইটুকু আমি আপনাদেরকে গ্যারেন্টি দিতে পারি।
কিছু বলার নেই, ঈদের আগে লুটে নাও, শুধু একটাই কথা বলবো, কুড়ি হাজার টাকায়।
একদমই মাত্র টোয়েন্টি থাউজেন্ডে পেয়ে যাবে।
চলো এরপরে,
এরপরে দেখাবো থান্ডারবার্ড থ্রি ফিফটি দেখাবো।
এটাই কি সেই গাড়ি যে ডাউন পেমেন্টের দামে গাড়ি?
হ্যাঁ একদমই, এটা দু হাজার বারোর গাড়ি।
চলো।
যাদের বুলেটের স্বপ্ন, যাদের বুলেট চালানোর ড্রিম রয়েছে, অনেকে আমার আমরা আমরা ছোট থেকে কিন্তু বুলেটের একটা ড্রিম থাকে, একটা বুলেট নেব বুলেট নেব, একদম সেই ছোট থেকে রিচুয়াল চলেই আসছে এই বুলেটের একটা আলাদা ক্রেজ।
আচ্ছা একদম
তো এটা দু হাজার বারোর গাড়ি, অ্যালয় দেখতেই পাচ্ছ অ্যালয় করা রয়েছে।
একদম
এটা একটা কলকাতা পুলিশের গাড়ি রয়েছে। এটা এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বুলেট।
দাদা ডাউন পেমেন্ট থেকেও কম দাম তো, Thirty five thousand bullet.
ওটাই হচ্ছে ব্যাপার। thirty Five thousand দামে রয়েছে বুলেটটা।
চলো এরপরে,
এরপরে দেখাবো, আচ্ছা দেখাই এক্সিডি, এক্সিডি দেখাবো।
আচ্ছা
এটা দু হাজার বারোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা
পনেরো অনেক, পনেরো হাজারের মধ্যে অনেক কটা অপশন রয়েছে। আমি আসছি স্কুটির জন্য, ওয়েট করে থাকুন, স্কুটি ঢুকবে এরপরে।
একদম। চলো এরপরে পাশে একটা কি রয়েছে এটা?
এরপরে দেখাবো C T hundred, C T hundred, Bajaj C T hundred.
আচ্ছা C T hundred,
হ্যাঁ এটা দু হাজার, এটা এখনো প্রায় তিন বছর চালাতে পারবে, সিএফ রয়েছে তিন বছর এখনো।
আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, মানে পনেরো হাজার টাকায় দুখানা অপশান
হুম, আরো রয়েছে গাড়িগুলো এরকম ভাবে পড়ে রয়েছে, ভাববেন না যে গাড়িগুলো প্রবলেম, একদমই না। গাড়ি যখন নেবেন আমি একটা করে আপনাদেরকে সার্ভিস করিয়ে দেবো।
দিলে লুক পুরো চেঞ্জ হয়ে যাবে
সব গাড়ি, সব গাড়ি, মানে আপনি যাই গাড়ি নেন না কেন আমি একটা করে সার্ভিস কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো।
একদম।
আর
সেটা সাত হাজার টাকার গাড়ি হতে পারে, দশ হাজার টাকার গাড়ি হতে পারে, পনেরো হাজার টাকার গাড়ি হতে পারে,
দশ হাজার টাকার গাড়ি হতে পারে, পনেরো হাজার টাকার গাড়ি হতে পারে, আবার এক লাখ টাকা দামের গাড়ি হতে পারে, আবার এক লাখ চল্লিশ হাজার টাকা দামের গাড়িও
একদম হতে পারে। চলো পালসার,
ডিসকভার, এটা দাম বলিনি এখনো।
ডিসকভার, আচ্ছা ডিসকভার
ডিসকভার একশো দশ রয়েছে, দু হাজার বারোর গাড়ি, এটার আমি দাম রেখেছি ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটাও কিন্তু পনেরো হাজার টাকা, একশো সিসির গাড়ি পনেরো হাজার টাকা। তুমি জানো মাইলেজ অপশন খুব ভালো, মানে ডিসকভার নামই হচ্ছে মাইলেজের জন্য, আর কিচ্ছু না। এরপরে দেখো পালসার ওয়ান ফিফটি রয়েছে দু হাজার চোদ্দ সালের ওয়ান ফিফটি, দু হাজার চোদ্দ সালের ওয়ান ফিফটি দেখিয়ে দাও গাড়িটা।
পালসার দু হাজার চোদ্দ সালের ওয়ান ফিফটি,
এটার আমি দাম রেখেছি ষোলো হাজার টাকা।
দারুণ কালেকশন, ষোলো হাজার টাকা।
হ্যাঁ
দাদা পনেরো হাজার টাকা হবে না?
হ্যাঁ না চাপ হবে না, যাও এটাও পনেরো হাজার টাকা দিয়ে দেবো।
চাপ হয়ে যাবে নাকি? চলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
দু হাজার চোদ্দ সাল, টু থাউজেন্ড ফোরটিনের গাড়ি, ফিফটিন হাজার, ফিফটিন থাউজেন্ড,
দু হাজার চোদ্দ সালের পালসার ফিফটিন থাউজেন্ড। চলো এরপরে
ফিফটিন থাউজেন্ড দু হাজার সতেরোর গাড়ি মাত্র পনেরো হাজার টাকা দাম।
দু হাজার সতেরো স্কুটি
দু হাজার সতেরো সালের গাড়ি পনেরো হাজার টাকা দাম,
পনেরো হাজার টাকায় স্কুটি, মানে দিদিভাইদের স্বপ্ন পূরণ হবেই আজকে। চলো পনেরো হাজার টাকায়।
একদম হবেই।
এরপরে
এরপরে আমি ফিনান্সের গাড়িগুলো দেখাবো, তবে তার আগে এই গাড়িটা দেখিয়ে নিই।
রেজেডার,
এটা দেখাবো হচ্ছে ইয়ামাহা রেজেডার দু হাজার সতেরো লাস্ট মডেল, বিএস ফোর গাড়ি।
আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা, অনলি থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায় ইয়ামাহা রেজেডার, দারুণ একটা ডিমান্ডেবল স্কুটি।
হ্যাঁ, Demandable scooty.
চলো এরপরে
এরপরে দেখাবো এন্টর্ক। আমার কাছে স্কুটি কিন্তু এই মুহূর্তে অনেক কম রয়েছে, অনেক কম। এন্টর্কের অনেক কটা মডেল এই মুহূর্তে কম রয়েছে, আরো ঢুকবে দুই একদিনের মধ্যে, আরো স্কুটি আমি অ্যারেঞ্জ করতে পারবো।
একদম চলো এলইডি সেটআপের সঙ্গে পরপর দুখানা, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার।
এটা দু হাজার বাইশের গাড়ি, ফিনান্স হবে।
আচ্ছা
এটা সুপার স্কট মডেল রয়েছে, দামটা কিন্তু অনেকটাই বেশি নতুনের দাম, কিন্তু পুরোনো দাম আমার কাছে মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two thousand L E D set.
sixty two thousand L E D setup, top model.
হ্যাঁ,
চলো এরপরে রেড কালার,
এটা দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি এন্টর্ক, এটার দাম রেখেছি আমি মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি আটচল্লিশ হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা পঞ্চাশ নয়, আটচল্লিশ হাজার টাকা। চলো বন্ধুরা আটচল্লিশ হাজার টাকায়,
আমি যা দাম বলছি তুমি দাম কমানোর জায়গা তুমি নেই, তুমি দাম কমানোর জায়গা পাবেই না।
আর বলার জায়গা নেই, তবুও চেষ্টা করছি এক দু হাজার টাকা কমিয়ে দিয়েছি কিন্তু অনেক গাড়িতে।
একদমই একদমই।
চলো এরপরে
আহ এটা এন্টর্ক, এটাও কিন্তু কুড়ির গাড়ি।
এটা কিন্তু হ্যালোজিন বাল্বের সঙ্গে এগুলো এলইডি সেটআপ ছিল।
হ্যাঁ, এটা এটা এলইডি মডেল, এটা হ্যালোজিন বাল্ব, ওর কারণে এটার দাম তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা এত কম,
এটা এটা আটচল্লিশ, এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ, শুধুমাত্র হ্যালোজিন বাল্বের ডিফারেন্সের জন্য দামে অনেকটা ডিফারেন্স, অনেকটা গ্যাপ।
অনেক দূর।
চলো এরপরে
এরপরে দেখাবো Dio, D X top model রয়েছে, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির এন্ড বলতে পারো একুশ সালেরই গাড়ি।
Dio, আচ্ছা দু হাজার কুড়ির গাড়ি, আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand.
forty eight thousand, মানে আজকের পঞ্চাশ দিতে হচ্ছে না কোনো স্কুটিতে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশে মিলে যাচ্ছে।
না, একদম একদম।
চলো এরপরে
এরপরে আরো একটা ডিও দেখাবো, দু হাজার বাইশ সালের ডিও, এটার দাম রেখেছি আমি পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand, দু হাজার বাইশ সাল।
আচ্ছা দু হাজার বাইশ সালের ডিও fifty five thousand, দু হাজার বাইশ সাল। চলো এরপরে
এরপরে দেখাবো আরো একটা ডিও, দু হাজার আঠারো সাল, দু হাজার আঠারোর গাড়ি, এটাও কিন্তু ফিনান্স হবে।
আচ্ছা আঠেরো সাল
যে কটা গাড়ি দেখালাম সব কটা গাড়ি ফিনান্স মানে হয়ে যাবে।
অ্যাভেলেবেল। চলো
এটা আমি দাম রেখেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, থার্টি সেভেন থাউজেন্ড, সাঁইত্রিশ হাজার টাকায় ডিও।
সাঁইত্রিশ হাজার টাকায়, ভাবা যায় না, মাঝে মাঝে আমি নিজে চমকে যাচ্ছি দাদা, সাঁইত্রিশ হাজার টাকায় ডিও। চলো এরপরে অ্যাক্টিভা
এরপরে দেখাবো অ্যাক্টিভা একশো পঁচিশ, এটা দু হাজার উনিশের গাড়ি, ফিনান্স হবে এটাও। এটার আমি হ্যাঁ হ্যাঁ এটা ফিনান্স হয়ে যাবে।
ফিনান্স হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে। আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি five thousand একদমই।
Thirty five thousand. চলো পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ির সঙ্গে দু হাজার টাকার গার্ড গিল লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না।
এক এটা এক্সট্রা করে কিছু লাগাতে লাগবে না, যা লাগানো রয়েছে সেগুলো পাবেনই।
চলো এরপরে পাবেন।
হ্যাঁ, এরপরে দেখাবো Activa white colour, এটা দু হাজার ষোলোর গাড়ি, এটার আমি দাম রেখেছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, twenty six thousand, ছাব্বিশ হাজার টাকা।
চলো এরপরে white colour twenty six, ছাব্বিশ হাজার টাকায়। দাদা পঁচিশ হাজার টাকা কি হবে? দাদা করে দাও, করে দাও দাদা, করে দাও।
ওকে ডান।
চলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। চলো এরপরে হচ্ছে ম্যাস্ট্রো
ম্যাস্ট্রো দু হাজার উনিশের গাড়ি, ম্যাস্ট্রো এইচ, হ্যাঁ এটার আমি দাম রেখেছি মাত্র থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার টাকা,
দু হাজার উনিশ, তিরিশ হাজার টাকা। চলো ম্যাস্ট্রো, চলো তিরিশ হাজার টাকায় kp motors থেকে দু হাজার উনিশের গাড়ি।
দু হাজার উনিশ।
চলো এরপরে
এরপরে দেখো প্লেজার দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর প্লেজার, এটার আমি দাম রেখেছি মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা প্লেজার
প্লেজার একদম ছাব্বিশ হাজার টাকায় প্লেজার। চলো প্লেজার ছাব্বিশ হাজার টাকায় দিদি ভাইদের স্বপ্ন পূরণ হবেই।
একদমই।
চলো
আর এছাড়া আমার কাছে আরো কিছু গাড়ি রয়েছে, সেগুলো আমি দেখাতে পারছি না। আর হয়তো ভিডিওটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর হচ্ছে লাইকটা অবশ্যই করুন।
একদম
ফোন নাম্বার চলছে, ফোনে কন্ট্যাক্ট করুন, ফোন করুন, চলে আসুন। আর যাতে এই যে দামটা দেখছেন আপনারা, এই দামটা যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করে দিন, যাতে অন্যজন কিনতে পারে গাড়ি, সেরকম সুযোগটা করে দিন।
একদম
তো সকলে হয়তো ভালো লেগেছে, যদি কোনো ভুল হয়ে থাকে আমার ক্ষমা করে দেবেন। আর সকলের ঈদ, সকলে ঈদ ভালোভাবে মানান, উদযাপন করুন।
ভালো কাটুক।
আর আমার এখানে সকলকে আমন্ত্রণ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।